চেয়ারম্যানের বাদে অন্য কোনো এমন ভালো লোক আর নাই।
জালাল চেয়ারম্যান হলো সেই ব্যক্তি আওয়ামী লীগের হাজারো অন্যায় অত্যাচার সহ্য করে বিএনপিকে বুকে লালন করেছে। সে কোনোদিন স্রোতে গা ভাসায়নি। তো আমরা নজরপুর ইউনিয়নের জনগণ নজরপুরের অভিভাবক হিসাবে জালাল চেয়ারম্যানকে চাই।
নজরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হিসাবে জালাল চেয়ারম্যানকে চাই। জালাল চেয়ারম্যানের কোনো বিকল্প নাই। আমরা বিএনপিকে অন্তর থেকে ভালোবাসি এবং খায়রুল কবির খোকন সাহেবের এমপি হিসেবে আমরা নরসিংদী সদর ১ আসনে দেখতে চাই।
আমাদের বিএনপি 16 বছর অতিবাহিত হয়ে গেছে। এই 16 বছরের মধ্যে আমাদের জালাল ভাইয়ের কোনো দুর্নীতি নাই, কোনো মন্দচারি নাই বা কোনো চাঁদাবাজি নাই। জালাল ভাই আমাদের জন্য এবং নজরপুর জনসাধারণের জন্য অনেক শান্তশিষ্ট এবং জনপ্রিয় মানুষ। ওনার ব্যাপারে আমরা সকলে একমত, জনসাধারণ একমত এবং বাস্তবতা আমরা জালাল ভাইয়ের যেই সুনাম আছে তা বিঘ্ন ঘটানোর জন্য কিছু কুচক্র মহল, আওয়ামী লীগের দালাল যারা, তারা চাইতেছে তার চরিত্র এবং তার জনমত সম্মান নষ্ট করার জন্য তারা গোপনে প্রকাশ্যে তারা মিথ্যারে সত্য, সত্যরে মিথ্যা বলার জন্য এবং তারা বিভিন্ন জায়গায় এবং বিভিন্নভাবে কলাকৌশল চালাচ্ছে।
ব্যাপারে অনেক বর্তমান জালাল ভাইয়ের কাছে ইয়ার বড় জালাল ভাই অনেক কষ্ট করে আমরা রে অনেক ইয়ে করে মিলজিল করে আমরা লাগছে। এই ইউনিয়নটা অনেক কষ্ট করে জালাল ভাই সই লাগছে। ইয়ার পরে ওখানে তো এই জালাল ভাইয়ের এই যে 2-3 দিন আগে যে ব্যাপারটা হয়েছে, সিনিয়র নেতারা যে মিলে যে কাজটা করছে, এটা করাতে আমরা ইউনিয়ন অনেক নিচের দিকে যাইতেছে গা। হ্যাঁ, অনেক নিচের দিকে যাইতেছে গা। এগুলো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
জালাল চেয়ারম্যানের বিকল্প যে এই নজরপুর ইউনিয়নে আর বিকল্প আর কোনো বিএনপির লোক নাই। এটা দাসঘাট থেকে 1-1.5 বছর আগে, 2 বছর আগে গেলেই বোঝা যায় এই লোকগুলা কইয়া ছিল এতদিন। এখন যে আওয়ামী লীগের দোসররা আওয়ামী লীগের নেতা কর্মী নিয়ে এখন ওই বাদল বার হইছে, ওই ইয়া বার হইছে, শাহিন শামসু, এরা তো 2 বছর আগে 3 বছর আগে রুহুল আমিন তো এই 16 বছর বিএনপি করে বলে আমরা দেখছি না। এখন আওয়ামী লীগের সামসামি করে এখন আইছে আবার বিএনপির নাম খোলাইতো। জালাল চেয়ারম্যান যদি এই নজরপুর ইউনিয়নে বিএনপির হাল না ধরে, তাইলে বিএনপি রে ধ্বংস করে দেওয়া যে কথা, জালাল চেয়ারম্যানকে বাতিল করা একই কথা।
দুঃসময়ে সব মিলিয়ে জালাল ভাইকে ছাড়া এই নজরপুর ইউনিয়নে আমি কোনো নেতা আছে বলে আমি মনে করি না।
17 বছর ধরে জালাল চেয়ারম্যান এই বিএনপি রাখছে, দ্বিতীয় কোনো লোক আছে।